যাই হোক বড় গাবে কি খামারের জন্য লাভজনক এই বিষয়টা অবশ্যই আপনারা আমার সাথে শেয়ার করবেন আমি সর্বপ্রথম যে গাবিটি কিনেছিলাম আমার টার্গেট ছিল সঠিক পরিকল্পনা আমার পরিকল্পনা ছিল যখন একটি গরু দিয়ে সফলভাবে বাচ্চা আসবে সেই বাচ্চাগুলো দিয়ে আবার আরো নতুন গরু তৈরি করব এবং আমি একটার পর একটা করতেই থাকলাম তাছাড়া এখানে আমার আর একটা ভালো বেনিফিট ছিল যে আমি গ্রামের মানুষ গ্রামে থাকি আমার গরু গরুর পিছনে খরচটা বা ইনভেস্ট খুবই কম ছিল ছিল সত্যি কথা বলতে আমার বাজেটও তেমন না যার কারণে আমি ইচ্ছাকৃত ভাবেই খরচ কম করার চেষ্টা করেছি এবং সফল হয়েছি তো এইভাবে আমি এক গরু দিয়ে চার বছরে দশটা গরু তৈরি করেছি আর আমি যেমনটা মুখে বলতেছি এতটা সহজে হয় নাই অনেক কষ্ট করতে হয়েছে অনেক পরিশ্রম করতে হয়েছে তাই বলে আমার দশটা গরু হয়েছে আর আমার আমার গরুর যে খরচ একদম খুবই কম যেমন এই গরুগুলোকে আমি কি খাবাই একমাত্র খড় খাবাই আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি একটু গরম পানি একটু খোল আর একটু ভুষি এ এতে আমার গরুর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ এখানে যেমনটা দেখতে পারতা আর এইগুলোই কিন্তু আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত খাওয়াই আসতেছি এবং এগুলোর কিন্তু চলতেছে তাছাড়া কিন্তু আমি কোনো ফিট খাবার বা আবিজাবি কোনো খাবার বা কোনো বিভিন্ন ধরনের মানুষে অনেক ধরনের মানে খাবার খাওয়া থাকে ওইগুলো কিন্তু আমি খাওয়াই না জাস্ট কাঁচা ঘাস খই বুসি জাস্ট এ পর্যন্তই একটু গরম পানি এতেই আমার আলহামদুলিল্লাহ এভাবে জল দাসে আর গরুর স্বাস্থ্যমাস্ত সব দিকে খুবই ভালো থাকে কিছুদিন আগে এই গাবি থেকে এই শাহিওয়াল বাসুর হয়েছে আর জল পড়ছিল না এটি নিয়ে আমরা একটু টেনশনে ছিলাম আলহামদুলিল্লাহ এখন ঠিকঠাক আছে এই গাবিটি হচ্ছে গাবিন মাসাল্লাহ গাবিটি অনেক সুন্দর এবং এটিও আমরা শাহিওয়াল বীজ দিয়েছিলাম আশা করছি অল্প কিছু দিনের ভিতরে এটির বাসুরটাও আপনারা দেখতে পারবেন মানে বাসুর বলতে যেটাকে বকনা বলা হয় আর কি তো যাই হোক ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এতটুক দেখানোর চেষ্টা করলাম এতে যদি আপনারা কিছু শিখতে পারেন বা কিছু আইডিয়া নিতে পারেন আলহামদুলিল্লাহ তো যাই হোক ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম